জিভে জল আসার মতন খাবার। এ ধরনের খাবার পেলে মানুষ চেটে পুটে খায়, খুবই সুন্দর লাগে। লাউয়ের পাতা অথবা কুমড়োর পাতায় যদি কই মাছ ভাপা করা হয়, তা আবার ভাতের ভিতরে দিয়ে, অসম্ভব অসাধারণ খাবার। আপনারা অবশ্যই একবার এভাবে খেয়ে দেখবেন কত স্বাদের হয় এই খাবারটা। জিভে জল এসে যাবে ঘ্রাণটা পেলেই। আর একটা মাছ দিয়েই পুরো পেট ভাত খাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ একটা দুর্দান্ত রান্না হতে চলেছে, কই মাছ ভর্তা দিব। তবে আমি কুমড়োর পাতা দিয়ে ভাতে এর ভিতরে দিয়ে ভর্তাটা করব। এ ধরনের খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে। একটা কই মাছ ভর্তা দিয়ে পুরো পেট ভাত খাওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি কই মাছ ভাপাটা করি। রান্নাটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে আসুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক।
আমি কই মাছ ভাপা করার জন্য এই সাইজের কই নিয়েছি, একটু বড় সাইজের কই হলে ভালো হয়। আর নিজের ক্ষেত থেকে নিজের হাতে লাগানো কুমড়ো শাকের পাতা নিলাম। খুব জালি জালি পাতাগুলো নিতে হবে লকলকে, তাহলে ভর্তাটা বেশি সুন্দর হয়। একটু বড় পাতা হলে ভালো হয় না। আর মশলাটা নিয়েছি দেখেন, আর মাছটা আঁচড়ে দিতে হয়, তাহলে মশলাটা ভালো যায়। আমি আদা রসুন বাটা, ঝাল বাটা, সরিষা বাটা, গরম মশলা বাটা আর জিরে ধনে বাটা এটা নিয়েছি। এটা দিয়ে আমি ভর্তাটা করব। পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এনেছি। আর আমি ভর্তা দিব তো, মানে এর ভিতরে দিব, এই জন্য ভাতটা আমি উঠিয়ে দিয়েছি। আগুনটা আমি জ্বালিয়ে দিয়েছি। এই ভর্তাটা করব বলে ভাতটা মানে হাফ সিদ্ধ হবে, তারপরে আমি এগুলো দেবো, এই জন্য আগুনটা দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো সুন্দর করে তৈরি করে নিই। আমি পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে মাছটাকে মাখিয়ে নেব। কারণ এই মশলাটা মাছের ভিতরে একটু যাবে। আর সুন্দরভাবে মাখিয়ে নিয়ে আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দিব। আমি সরিষার তেলটা দিব, একটু সরিষা বেটা দিয়েছি আর সরিষার তেলটা দিব। সরিষার তেলে সবসময় ভর্তা খেতে সুন্দর হয়, এই জন্য সরিষার তেলটা ভালো হয়। আমি সরিষার তেলটা দিলাম, দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম মাছের ভিতরে যাতে মশলাটা যায়, এজন্য আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ঢাকা দিয়ে রেখে আমি পাতাগুলো রেডি করে নিই। 5 মিনিট পরে ঢাকনাটা খুললাম। আর পাতাগুলো দেখেন এভাবে রেডি করতে হবে। আমি এভাবে দেখেন কিভাবে আমি রেডি করি। গুঁড়াটা ফেলে দিলে শক্তটা চলে যায়, তাই একটু ফেলে দিলাম। আমি একটার পরে একটা সাজিয়ে নিলাম।
এখন আমি একটা মাছ এই পাতার পরে রেখে দিই আর কিছুটা মশলা এই মাছের গায়ে দিয়ে দিলাম, বাকিটা রাখি। এইভাবে সবগুলোই আমি করে নিব। এভাবে ভাজিয়ে ভাজিয়ে আমি পাতাটা সুন্দর করে একটা মানে কি বলবো, একটা পাতাটা সুন্দর করে আমি দেব যাতে মশলাটা বের না হয়ে যায়। আর পাতাটা আমি বেঁধে দেব সুতো। এভাবে আমি একটা টুপলার মতন করে নিলাম। আর আরেকটা পাতা দিয়ে দিলাম উপর থেকে যাতে একটু বের না হয়। দেখেন দোকানের থেকে যে কেনা হয় তেমনি একটা টুপলা করা হলো। আর এই সুতো দিয়ে আমি পাতাটাকে সুন্দর করে বেঁধে দিই যাতে একটুও বের না হতে পারে, সুন্দর করে আটা থাকে। আমার একটা তৈরি করা হয়ে গেল ভর্তা করার জন্য। এভাবে আমি সবগুলো মাছই ভর্তা করার জন্য রেডি করে নিই। সবগুলো মাছ আমি রেডি করে নিলাম। দেখেন 5টা মাছ আমি রেডি করলাম। আর ভাতটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে, ভিতরে একটু জল আছে দেখেন। আর এই সময় আমি মাছগুলো এক এক করে এই ভাতের ভিতরে একটু ডাবিয়ে ডাবিয়ে দিব। আমি সবগুলো মাছ এভাবে দিয়ে দিলাম। আর এই ভাতটা আমি এখন খুব অল্প জাল রাখবো, রেখে আধা ঘন্টার জন্য এই মানে উলনের পরে রেখে দিব। আধা ঘন্টা পরে আমি খুললাম, দেখেন আমার সিদ্ধ হয়ে গেছে, পাতাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ভিতরে মাছটাও সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাবো। আমি এক এক করে উঠিয়ে নিই আলাদা পাত্রে। আমি সবগুলো মাছই এক এক করে এই পাত্রেটায় উঠিয়ে নিলাম। আর মাছের থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, মানে মশলার ঘ্রাণটা অসাধারণ লাগছে। আর দেখেন আপনাদের দেখাচ্ছি ভিতরটা। এখন সুতোগুলো আমি খুলে নিলাম। দেখুন এই টুপলাটা দেখেন কত সুন্দর আছে, একটুও মশলা বের হয় নাই। আমি সুতোটা ছাড়িয়ে নিলাম। আর দেখেন ভাঁজ খুলে খুলে আমি মাছটা বের করে নিই। মাছের মশলাটা দেখেন আর ভিতরে পাতাটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অসাধারণ লাগছে। মানে চেনটা মনে হচ্ছে আমি এক্ষুনি গালে দিয়ে নিই, এত স্বাদের। এখন না দেখেন আমি ভাতগুলো মাখিয়ে নিলাম। আর খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে, আপনাদের বারবার বলছি খুবই সুন্দর লাগে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।